শাদি মুবারক মোহাম্মদ মেজবাউল ও মোসাম্মদ সোহানা শাদি মুবারকের একটা ছবি আপনারা দেখাচ্ছি। এই তার বাড়ি, এই বাড়িটা সুন্দর করে সাজানো হয়েছে, দারুণ একটা ফুলের আস্তানা। এবং এবং এই জায়গাটা মেনলি করা হয়েছে যারা সেলফি তুলতে চায় এখানে তারা স্টাইল করে সেলফি তুলতে পারেন। সেলফি একটা পয়েন্ট দিয়ে এই বাড়িটাকে সাজিয়ে রাখা হয়েছে। খুব সুন্দর এই বাড়িটা। সেই বাড়ির মধ্যে প্রচুর আত্মীয় স্বজন চলে এসছে। দেখাবো আপনাদের এই বাড়ির ঘরগুলো, দেখতে থাকুন কামালদার সাথে, কামালদার ভাইপো বলে কথা। মেজবাউলের সেই বাড়িতে কামালদা ঢুকে পড়েছে। বাড়ির ডেকোরেশন অসাধারণ। রসা দোগাছা থানা, দোগাছা গ্রাম, দক্ষিণ চব্বিশ পরগনা উস্তি থানার আন্ডারে Kamal Kolkata ঢুকে পড়েছে। এত সুন্দর লাইটিং রয়েছে, দুর্দান্ত ডেকোরেশন, বাড়িটাকে দারুণভাবে সাজাচ্ছে। এখানে কনে এবং বরকে আমরা একসাথে পেয়ে গেছি। তার আগে এত সুন্দর বাড়িটার পরিবেশটা দেখাচ্ছি। দারুণ কষ্ট করে এই বাড়িটা তৈরি করেছে, ভালো লাগছে। আমার যে ভাই, সে ভাই অসাধারণ কষ্ট করে তার ছেলেকে মানুষ করিয়ে শিক্ষিত করে আজকে সুন্দর একটি চাকরি করছে। দারুণ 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 লাগছে, বিন্দাস লাগছে কামালদা। কামালদার ভাইপো বলে কথা। দেখতে থাকুন YouTube channel Kamal Kolkata, subscribe করে। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারি। কামালদা চলে এসছে। সেই কি নাম বলো?
মেজবাউল মল্লিক।
মেজবাউল, তোমার নাম বলো।
সোহানা পারভিন।
কেমন লাগছে আজকের দিনটা?
ভালো।
ভালো লাগছে? একটু টেনশন লাগছে? হ্যাঁ, তোমার কেমন লাগছে?
টেনশন তো হবে।
খুব ভালো লাগছে, সবার ভালো লাগছে। এদের জীবনের প্রথম দিন, একটু লজ্জা তো পাবেই, এরপর এরা অনেক অনেক ফ্রি হবে। ও এখন একটা মেডিকেল রিপ্রেজেন্টেটিভ কোম্পানিতে ঢুকেছে। আমার দোয়া রইলো, আমার আশীর্বাদ রইলো, ও অনেক বড় জায়গায় যাবে। আর যে বৌমা যে এসছে, একে তুমি কি পড়াশোনা করতে চাও আগামী দিনে? পড়াশোনা করতে চাও? ওকে পড়াশোনা করতে দেওয়া হবে?
হ্যাঁ।
দেখুন আজকের দিনে যেখানে হিন্দু মুসলিম বিচ্ছেদ হচ্ছে, আর এখানে হিন্দু মুসলিমরা মুসলিমরা পড়াশোনার জন্য এগিয়ে যাচ্ছে। ধর্মের পীঠস্থান, ধর্ম বর্ণ নির্বিশেষে কামালদা বলতে চাইছে যে সবাইকে শিক্ষা দাও, সমাজটাকে সুন্দর করে গড়ে তুলতে শেখাও। কামাল কলকাতার পাশে থাকো আর এদের সাথে থেকে লাইক কমেন্ট শেয়ার করতে দেখতে থাকো ইউটিউব চ্যানেল। তালা সিঁড়ি থেকে একতলা সিঁড়িতে আসছে, আর সবাইকে আমি একটু দেখাবো কেমন লাগছে আজকের দিনটা।
ভালো।
কে হও তুমি?
আমি আমি
মেজবাউলের
মেজবাউলের দাদি শাশুড়ি।
দাদি শাউরি, ওরে বাবা, দাদি শাউরিকে একটু বেশি সম্মান দেবে মেজবাউল, যদি কিছু পাওয়া যায়।
হ্যাঁ, দাদি শাশুড়ি।
কেমন লাগছে আজকের দিনটা?
ভালো ভালো।
মেজবাউলের কে হয়?
মেজবাউলের দাদির ভাজ।
দাদির ভাজ হয়।
হ্যাঁ।
সব মেজবাউলের সম্পর্কে সবাই এসে গেছে এখানটায়, সবাইকে দেখতে পাচ্ছি। আর দেখি তুমি মেজবাউলের কে হও?
আমি বেটিমা হই।
বেটি হও তুমি?
বেটিমা।
কেমন লাগছে আজকের দিনটা?
ভালো লাগছে।
হ্যাঁ, ভালো লাগছে। বিয়ের মধ্যে সবাই এসে কথা বলছে, কামাল কলকাতাও সবার সাথে একটু কথা বলতে চাইছে। নতুন করে ডিজিটাল যুগে সুযোগ রয়েছে, আর প্রচুর ক্যামেরাম্যান এসছে, তারাও ছবি তুলছে। আর যারা যারা বন্ধুরা আছে তাদের সাথেও কথা বলবো। ভিডিওতে একবার এই ছবি তুলে রাখলে ইউটিউবের মাধ্যম দিয়ে সবাই সবার মধ্যে একটা সম্পর্কের মানে স্থাপন তৈরি করতে পারবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, দোয়া করবেন কামালদা যেন এইভাবে কাজ করে এগিয়ে যেতে পারে। আরেক বন্ধুর সাথে কথা বলবো। কি নাম তোমার?
নুরুদ্দিন মণ্ডল।
নুরুদ্দিন, এটা তুমি কে হও?
দুলাভাই।
দুলাভাই। কেমন লাগছে আজকের দিনটা?
খুব ভালো।
ভালো লাগছে? তার মানে ও তোমার শালাবাবু হলো, তাই তো?
খুবই ভালো। জি জি জি।
আর তুমি প্রথম থেকে লাস্ট অব্দি আজ অব্দি তুমি একসাথে কাজ করছো, এই কাজটাকে উতরে দিচ্ছ, ভালো খাবার, ভালো ডেকোরেশন, তাই তো?
জি জি। জি জি জি।
তোমার মাথা থেকে আসছে, ভালো লাগছে তাহলে?
হুম। খুব ভালো লাগছে।
ভালো লাগছে। খুব ভালো থাকবেন, কামাল কলকাতার সাথে দেখতে থাকবেন। আমরা আরো কিছু মানুষকে দেখাবো, পরিচয় করে দেবো।
রশ্মি খাতুন।
রশ্মি, এই এই এ কে হয় মেজবাউল?
ভাইজান।
ভাইজান হয়। আর কেমন লাগছে ভাইয়ের বিয়েতে?
খুব ভালো লাগছে।
ভালো লাগছে? খাওয়া দাওয়া আজকে ভালো হবে, আনন্দ করা হবে তো? হ্যাঁ, এই আনন্দটা চিরদিন মনে থাকবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। হ্যাঁ।
কি নাম তোমার?
জলিউল্লাহ পিয়াদা।
কেমন লাগছে আজকের মেজবাউলের এই বিয়েটা, বউ ভাতটা চলছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
খুব ভালো। আর খাওয়া দাওয়া তো আজকে ভালোই হবে।
হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ওদের জন্য দোয়া পাঠ করছো যে ওরা ভালো থাকুক, ওদের বিয়েটা আজ দারুণ করে কাটুক।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বিবাহিত জীবনের ভালো সবাই চাইছে, কারণ ও একটি ভালো ছেলে, খুব কষ্ট করে মানুষ হয়েছে, তাই তো?
জি জি।
ওর বাবা খুব কষ্ট করে ওকে পড়াশোনা শিখিয়ে ট্রেনিং দিয়ে তারপরে বিয়ে করেছে চাকরি পাওয়ার পর। এটাই হলো আজকের যুগের ছেলেদের কথা। ভালো লাগলো, ভালো থাকবেন সবাই, ভালো থাকুন, সুস্থ থাকুন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
তোমার কে হয়?
আমার ভাই হয়।
ভাই হয়।
একদম।
তোমার নাম কি?
আমার নাম ডলি খান।
ডলি খান। কোথা থেকে আসছে?
নাজরা থেকে।
নাজরা থেকে। কেমন লাগছে আজকের দিনটা?
খুব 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 সুন্দর, মানে এখানে এসে এত সুন্দর একটা অনুভূতি আসছে যে কি বলবো, অসাধারণ লাগছে পুরো পরিবেশটা।
মানে খাওয়া দাওয়া না করলেও ভালো লাগে।
একদম একদম, মানে রিসেপশনটা যত সুন্দর করে সাজানো হয়েছে, ওরা দুজন কত সুন্দর করে বসেছে, খুবই ভালো লাগছে।
হ্যাঁ, সত্যি কিন্তু এইটাই আনন্দ, আজকে সারাদিন আনন্দ হবে।
একদম একদম, এটাই আনন্দ। একদম ভীষণভাবে।
খুব ভালো থাকবে, সুস্থ থাকবে।
একদম একদম।
Kamal Kolkata দেখতে মেজবাউলের আরো কিছু আত্মীয় স্বজনদের সাথে কথা বলবো। তোমার নাম?
জাহাঙ্গীর লস্কর।
জাহাঙ্গীর, তুমি মেজবাউলের কে হও?
মামা।
মামা হও। তুমি নাম?
এই হাসেম নস্কর।
তুমি মেজবাউলের কি হও?
খালু আব্বা।
কেমন লাগছে আজকে এই বউভাতটা?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
ভালো লাগছে। আর মেজবাউল তো খুব কষ্ট করে পাস করে একটা চাকরি করছে, সবারই আমাদের আনন্দের, তারপর বিয়ে করছে, তাই না?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
মল্লিক ফ্যামিলিতে এটাই একটা গর্ব, মেডিকেল রিপ্রেজেন্টেটিভ হিসাবে ভালো কোম্পানিতে ঢুকেছে। মল্লিক কোম্পানিতে ম্যাক্সিমাম ডাক্তার আছে, নার্স আছে, এবং এও সেই লাইনটাকেই বাছাই করলো, মেডিকেল রিপ্রেজেন্টেটিভ। ওর জন্য দোয়া রইল। সবাই ভালো থেকো তোমরা, ভালো থেকো।
হ্যাঁ।
কামাল কলকাতা সাথে তোমরা থাকো, দোয়া করো। প্রচুর আত্মীয় স্বজন এই মুহূর্তে উপস্থিত দোগাছা গ্রামে। আমরা কিছু বন্ধুদের সাথে কথা বলবো। কি নাম আপনার?
আমার নাম পল্টন সাবির হোসেন।
রেজেবল কে হয় আপনার?
না ভাইপো।
ভাইপো। আর কি নাম আপনার?
আমার নাম মিলন মল্লিক।
মিলন। রিজেবল কে হয়?
আমার বন্ধু।
বন্ধু। কেমন লাগছে আজকের দিনটা?
হ্যাঁ, দারুণ লাগছে।
দারুণ। কেমন লাগছে আজকের দিনটা?
খুব সুন্দর।
খুব দোয়া দেব করবেন তো এদের জন্য?
আমানিল্লাহ, আমানিল্লাহ।
হ্যাঁ, অবশ্যই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। প্রীতিভোজ মানে খাই খাই ভাব, আর দুপুর বেলা খেতে ইচ্ছা করবে বিরিয়ানি বলে কথা। কেমন লাগছে খেতে?
খেতে খুব ভালো হয়েছে, তৃপ্তি হলো।
রান্না ভালো হয়েছে?
হ্যাঁ, রান্না ভালো হয়েছে, বিরিয়ানিটা ভালো হয়েছে, হ্যাঁ সবই ভালো হয়েছে।
খেতেও ভালো লাগছে। ভাবি কেমন হয়েছে খেতে?
খুবই ভালো লাগছে।
ইনি হলো কামাল কলকাতার বৌদি নিজে, বুঝতে পারছো, চিনে রাখো, রেনুজা খাতুন, ডায়মন্ড হারবার থেকে এসছে। আর বিউটি কেমন লাগলো খেতে?
খুব অসাধারণ।
অসাধারণ, অসাধারণ খেতে লাগছে। রানী কেমন খেতে লাগছে? ফ্যান্টাস্টিক রান্না হয়েছে। আর লিজা কেমন হয়েছে? এরা আমাদের পরিচিতির মধ্যে, কিন্তু আরো কিছু বন্ধুর সাথে কথা বলবো। দেখতে থাকুন, খেতে থাকুন। খেতে আরম্ভ শুরু করে দিয়েছে। কি নাম তোর?
কিছু নয়।
কেমন লাগছে খেতে?
হেবি।
দারুণ। হ্যাঁ, বিরিয়ানিটা ভালো লাগে খেতে না? খুব দারুণ রান্না করেছে। তোর নাম কি?
বনিয়ামিন পেয়াদা।
কেমন লাগলো খেতে?
সুন্দর।
হেভি। তোর নাম কি?
তৌহিদ।
তুমি কেমন খেতে লাগছে?
হেভি।
হেভি। ও নাকে কে ঘুষি মেরেছে তোর? হুম, খেতে খেতে মজা। কামাল কলকাতা মজা। ভালো হয়েছে বিরিয়ানি?
খুব ভালো।
কেমন খেতে লাগছে?
খুব ভালো হয়েছে।
খুব ভালো। বিরিয়ানি কেমন লাগছে গো খেতে?
ভালো।
কেমন লাগছে বিরিয়ানি খেতে? বিরিয়ানি খেতে ভালো লাগছে।
ভালো।
পান্ডু ঠোঁটে লিপস্টিক কেমন লাগছে?
ভালো।
ভালো। বিরিয়ানি খেয়েছিস? ওদিকে মুখটা তাকা একবার।
লাভলি। দেখুন এটা হাসছে, হাসি মুখটা দেখা, বল আরেকটু। দেখতে থাকুন, কামালদা বাচ্চাদের সঙ্গে বেশি করে এইরকম। কি নাম তোর?
রুনা খাতুন।
নাম কি?
সুইটি খাতুন।
খাওয়া দাওয়া হয়েছে?
না।
চুলগুলো এমনি খাড়া খাড়া কেন? খাবি তো?
হুম।
মজা করবি?
হ্যাঁ।
খুব আনন্দের সাথে খাওয়া দাওয়া কর, সর্বদা হাসি খুশি থাকবি। Kamal Kolkata দেখতে থাকুন। বন্ধুদের ধরি, কি নাম তোমার?
হুম সৈয়দ জাহেদ আক্তার।
আক্তার, কেমন লাগছে খেতে?
মোটামুটি এখন খাচ্ছি, পুরোটাই বুঝতে পারছি না, কিছুটাই বুঝতে পেরেছি, ভালোই লাগছে।
আচ্ছা, ভালোই লাগছে।
হুম,
কেমন লাগছে খাতে?
ভালো লাগছে, খুব সুন্দরই লাগছে।
পরিবেশটা কেমন লাগছে? খুব সুন্দর, সবাই মিলেমিশে খাচ্ছ, চারিদিকে গাছ, তাই তো?
হুম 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 ওকে,
সবাই খাওয়া দাওয়া করছে মন দিয়ে, তাই কামালদা একটু একটু প্রশ্ন করছে।
তামিম।
শামীম, এই খাবারটা এখনো খাওনি?
না।
এটার পর কি খাবে? বিরিয়ানি?
যেটা আসবে সেটা খাবো।
সেটা খাবো। ও ঠিক ঠিক আছে, একটু দেখাও কেমন লাগছে, পরিবেশ কেমন লাগছে?
ঠিক আছে, ভালো লাগবে। গুড।
গুড। গরম আছে, সবার চুলের স্টাইল কিন্তু দারুণ। Kamal Kolkata দেখতে পুরো খোলা মাঠ চারিদিকে। ছোটবেলা আসতাম এই মাঠে, এই মাঠে এখানটা ধান হতো, এখানটা ফুটবল খেলা হতো, মাঝখানে একটা পুকুর ছিল। আর আমাদের জমি, মল্লিক ফ্যামিলির জমি, বাবা সব গাছগুলো এক সময় লাগিয়েছিল। পরপর পরপর করে বাবার এই বারো কাটা জমিটা দেখুন, ওদিকে পুকুর আছে, ওদিকে নানা রকমের গাছ লাগানো আছে। এই হলো মাঠ, এই হলো মাটির রাস্তা। আর এই জমিগুলো সব মল্লিক ফ্যামিলিদের পরপর পরপর করে আছে চারিদিকে। মল্লিক ফ্যামিলির আমাদের যারা চাচারা রয়েছে, মানে চাচিরা, তারা দেখভাল করছে, তারাই এখানে বাসস্থান করছে। আমরা আসতে পারলে আমাদেরও ভালো লাগবে আগামী দিনে। কামালদা এই পরিবেশটা পেয়ে গেলে কামালদারও ভালো লাগবে। সবাই দেখুন আর কামালদার জন্য দোয়া করুন, কামালদা যেন চির সবুজ থাকতে পারে। সূর্য মামাকে সাক্ষী রেখে কামালদা ঘুরে বেড়াচ্ছে এত সুন্দর গাছের মধ্যে দিয়ে। দেখুন সবুজ ঘাস, এগুলো সব আমাদের সব বাস্তু জমির কিছু কিছু জমি চাষ করা হচ্ছে, এই লাগোয়া বাড়ি করা হয়েছে। আর কামালদা হাঁটতে হাঁটতে এই এতটা অবধি একটা ঢালাই রাস্তা করেছে, এখানটা কারেন্টটা এসেছে। খুব ভালো লাগছে এই পরিবেশটা, এই পরিবেশটা দেখাতে চাইছি। ওই পরিবেশের ওই হ্যাঁ, এদিকে এদিকে একটা পুকুর রয়েছে, তার সাথে এই বারো কাটার এই জমিটাও রয়েছে। আমি দেখাতে চাইছি এই বারো কাটার জমি, তার পাশেই আমাদের সব আত্মীয় স্বজনরা বাড়ি করেছে। দেখতে থাকুন কামালদার বাবার বাস্তু জমিগুলো, যেখানে যেখানে বাস করে, বাবার জন্ম এখানটা, কামালদাও তার শখ রয়েছে আগামী দিন এখানে আসবে ভবিষ্যতে। আর এই হাঁটতে হাঁটতে আপনাদের সঙ্গে কথা বলছি, খুব ভালো লাগছে। ওয়ালাইকুম সালাম।
আর এখানে একটা উপস্বাস্থ্য কেন্দ্র তৈরি করা হয়েছে আমাদের বাড়ির জমির লাগোয়া। সেখানটা গ্রামের মানুষজনরা আসে গ্রামে। ওই ওই উপস্বাস্থ্য কেন্দ্রটা একটু দেখা, রসা সুস্বাস্থ্য কেন্দ্র। এখানটা সুবিধা আছে, যারা যাদের রোগ টোগ হচ্ছে সাধারণভাবে টিকা নেওয়ার জন্য এই সুস্বাস্থ্য কেন্দ্র, health and wellness centre, Magalhat এক নম্বর ব্লক, ডায়মন্ড হারবার স্বাস্থ্য জেলা কমিটির আন্ডারে আপনাদের দেখাচ্ছি। এটাও আমাদের জমির ওপরে করা হয়েছে, আমরা ছাড়া হয়েছে। যারা মানুষরা অসুস্থ হচ্ছে ঘরের পাশে আপনারা পেয়ে যাচ্ছেন। আজকের ভাইপোর বিয়েতে বউ ভাতে কামালদা এই আনন্দটুকু করে নিচ্ছে, সবাইকে শেয়ার করে দিচ্ছে। সবাই দোয়া করবেন, আশীর্বাদ করবেন, ভালো থাকবেন, সুস্থ। আমরা এবার যারা কনে যাত্রী এসছে তাদের সাথে এবার একটু কথা বলবো, কেমন লাগছে তাদের এই পরিবেশটা। তারা এক জায়গা থেকে এসে আর এক জায়গায় দোগাছা গ্রামে এসছে, তাদের মুখেই শুনবো কেমন। দাদা, আপনি কনের কে হন?
আমার নাতি আছে।
নাতি। তা আপনারা তো নূরপুর থেকে আসছেন, হ্যাঁ? এই সবাই দোয়া করি যেন ওরা জীবনযাপনটা ভালো করে, বিবাহিত জীবন, তাই তো সবাই?
আসসালামু আলাইকুম, আমার নাম শেখ আনিসুল হক।
আচ্ছা
আমার বাড়ি অ্যাকচুয়ালি হলদিয়া।
আচ্ছা,
বর্তমান যে মেয়েটার বিয়ে হয়েছে ও আমার শালার মেয়ে।
ভালো না,
হ্যাঁ, আমি এসেছিলাম গতবারে এই বিয়ের এই অনুষ্ঠানে দেখাশোনার পাঞ্চের সময় এসেছিলাম। ইনশাল্লাহ ভালো পরিবেশ, ভালো ইনশাল্লাহ ভালো পরিবেশ, খারাপ নয়। আপনার এলাকার মানুষজনের সঙ্গে আমরা কথা বলেছি, খুবই ভালো। আর আপনাদেরকেও ভালো রাখুক ইনশাল্লাহ। আমরা সবাই যেন ভালোভাবে ইনশাল্লাহ আত্মীয়তা বজায় রাখি।
আগামী দিনগুলো
আগামী দিনে তো ইনশাল্লাহ অবশ্যই বা কামনা করবো, শুভ কামনা করবো যেন আমরা সবাই মিলে ইনশাল্লাহ ভালো থাকতে পারি, আত্মীয়তা বজায় রাখতে পারি।
খুব খুব। বাড়ির ঠিক পিছনটা আমাদের পুকুর রয়েছে। এই এত বড় পুকুর সবাই মিলে আমরা ইউজ করি। এই একটা ঘাট আছে, ওদিকে একটা ঘাট আছে, হ্যাঁ। এরকম দেখুন চারদিকে গাছ দিয়ে ঘেরা, ওদিকটা হলো কবরডাঙ্গা। আর এখানে দেখুন আম ঝুলছে, এই আম গাছটা। হ্যাঁ, এই পুকুরটাও দেখাচ্ছি কারণ আমাদের বাস্তু জমিতে আমাদের কিন্তু নিজেদের একটা টান রয়েছে। বাবার এখানটা জন্ম, আমার দাদাদের ঠাকুরদাদের জন্ম, জন্ম যখন এখানে, আমরা কিন্তু আমাদের সেই টানটা, নারীর টানটা রেখেছি। এবং আজকে ভাল লাগছে এখানে আসতে পেরে, নিজেকে ধন্য মনে হচ্ছে যে বাবা এখান থেকে মানুষ হয়ে অনেক বড় জায়গা পেয়েছিলেন শিক্ষায়। Kamal Kolkata দেখতে হলে এই রকমভাবে আদর দিয়ে দেখবেন। ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্টটা অবশ্যই আপনারা ভালো করে দেখবেন। আমার যে ছোট কাকা, কাকা তো চলে গেছেন, কিন্তু ছোট কাকি এখানে বাস করেন। এই বাড়িটা, এই বাড়ির পাশ দিয়ে আমি ঢুকেছি। এই বাড়িটা আগে এখানটা এই এই কাকি, ছোট কাকির বাড়ি থাকে এখানটা, ছোট কাকি তার ছেলে থাকে। এই জায়গাটা আগে মাটির বাড়ি ছিল। এই জায়গাটা ওই উনানের মতো জায়গাটা মাটি দিয়ে ঘেরা ছিল। এই জায়গাটা পুরো মাটির বাড়ি ছিল, আমরা আসতাম মাটির বাড়ি। আর এই হলো পুকুর, ওখানে দেখুন বিয়ে বাড়ি রান্না হচ্ছে। হ্যাঁ, আর এই একটা পুকুর, এই পুকুরটা আমি নিজে কই মাছ ধরতাম ছিপ ফেলে, হ্যাঁ, তখন এই পুকুরটা একদম খুব ঠান্ডা জল, আর সবসময় এমনি কালো রঙের জল, কিন্তু চারদিকে প্রচুর গাছ ঘেরা। এই পুকুরটা দেখাচ্ছি আপনাদের। এই পুকুরটা আমাদের একটা ছোটবেলার টান আছে বলে এই পুকুরটা দেখাচ্ছি। আর বাবা খুব আদর করে এখানটা বলতো চান কর এই পুকুরে, এই পুকুর বড় পুকুরে চান কর। এখানটা বাবা বসে থাকতো। আর ওখানে যেখানটা এই প্যান্ডেলটা হয়েছে, এই প্যান্ডেলটার পজিশনে আমি আগামী দিনে চেষ্টা করব এখানটা কিছু ঘর বাড়ি করে থাকার জন্য। যদি গ্রামে আসতে হয় তাহলে এখানে একটা পজিশন আছে, সেই পজিশনটা পুরো জায়গাটা কিন্তু আমাদের সব কাকারা মিলে আমাদের এখানটা রয়েছি। মল্লিক ফ্যামিলিতে দুটো পাটে রয়েছি, দুই দাদু, ওই পাটের দাদুরাদের জমি, এই পাটের আমাদের দাদুদের জমি, এবং সেখানে আমার বাবাদের সবাই ভাইরা আছে, সবাই মিলে এটা করছি। ভালো লাগছে এই জায়গাটা এসে। আজকে বিয়ে নয়, একটা বাবার ভিটের স্থানে বসে আমরা এই ভিডিও করছি বলে আমাদের খুব ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, আর সবার ভিটের স্থানটা আপনারা নিজেরা নিজেরা ঘুরে বেড়ান। এইসব গাছগুলো আপনাদের দেখাচ্ছি, দারুণ লাগছে। বাবারা এখানটা আগে থাকতো, আমরাও আসতাম মাঝে মধ্যে এই জমির ওপরে। আজকের সবাই আছে, ছোট কাকি আর সেজো কাকি থাকেন, কিন্তু তারপরেও ভালো লাগছে এখানে এসে যখন এই প্রোগ্রাম করছি, নিজেদের মনটা খুব সুন্দর হয়ে লাগছে।
ওই দিকটা আমাদের ঘরে সুটটা পুরো।
পুরনো নতুনের মেলা চলছে, বিয়ে বাড়িতে প্রচুর ভিড় হয়েছে। এটা যদিও বউ ভাত। দেখি ছোট কাকির সাথে একটু কথা বলি, কিরকম লাগছে আজকের?
হ্যালো।
হ্যাঁ, কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
ভালো লাগছে।
হ্যাঁ।
আর আজকে খুব আনন্দ লাগছে না?
হ্যাঁ, গ্রাম্য ভাষায় তো অনুষ্ঠানটা ভীষণ ভালো লাগছে।
ভালো লাগছে, সবাই মিলে খাওয়া দাওয়া হচ্ছে এখানটায়।
হ্যাঁ।
হ্যাঁ, ওদের জন্য দোয়া করবে তো?
হ্যাঁ, ভালো লাগছে। হ্যাঁ, দোয়া করবো ওরা সুখী হোক, ভালোই থাক।
হ্যাঁ, ভালো হোক।
হ্যাঁ।
এই হলো সেজো কাকি আমার, আর এই হলো ছোট কাকি। এরা কিন্তু অ্যাকচুয়াল দুই বোন, দুই বোন পাশাপাশি থাকে। ওই সেজো কাকির বাড়ি, এই ছোট কাকির বাড়ি। একজনের কালার আর আরেকজনের কালার এক। ওখানটায় কনে যাত্রীর ভিড় হয়ে গেছে, দারুণ লাগছে পরিবেশ। সূর্যি মামা বেশ প্রখর ভাবে উঠেছে। কামালদা একটু বেশি বেশি করে ছবি তুলছে, কারণ তার বাবার জন্মস্থানটা হলো ঠিক এই পজিশনে।
অতি প্রাচীন কালোদা, এক কথায় আমরা খুব ভালোবাসতাম, আবার ভয়ও পেতাম। কালোদা, কেমন লাগছে আজকে দিনটা?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
কত বয়স হলো তোমার?
কত আর হবে, সাড়ে তিন কুড়ি পাঁচ।
হুম, সাড়ে তিন কুড়ি পাঁচ, মানে বুঝতে পারছো? বুঝতে হবে, এই হলো আগের দিনের ভাষা। এখনকার ডিজিটাল যুগের যারা বাচ্চারা আছে তারা বুঝতে পারবে না। কালোদা, আজকে কি কি খেলে?
ও যা সব খেয়েছি।
সব খেয়েছো? নাম বলো। বিরিয়ানি মনে নেই।
ও সে মনে নেই। ও
তা তো তোমার রিজনেবল, তোমার কি হয় ভাইপো?
কে?
না আরো আরো হ্যাঁ
মাজু, মাজু আমাদের চাচা।
চাচা হয়। অ্যাকচুয়াল কামালদা এই কালোদার সাথে কথা বলছে একটা ভালোবাসা দিয়ে। সবাই দেখে রাখুন, পুরনো পুরনো যারা মানুষ আছে তাদের সাথে ইউটিউবে একটু কথা বলে তাদের প্রাণটাকে একটু আয়ু বাড়িয়ে দিন। ভালো থেকো, সুস্থ থেকো।
হ্যাঁ, আমার নাম কালো, আমি সবসময় ভালো।
ও কালো অবশ্যই আলো। Kamal Kolkata. ছেলের বিয়ে বৌভাত হলো আজকে, কেমন লাগছে তোর?
খুব ভালো লাগছে।
ভালো লাগছে? অনেক খরচাপাতি করেছিস দেখলাম। কতজন আজকে ছিল?
তিনশো জনের মতো ছিল।
তিনশো। বিরিয়ানি ছিল। হ্যাঁ, খুব ভালো লাগছে। তোর নামটা বল।
মহা মল্লিক।
ছেলের বিয়ে দিয়ে বেশ বুকটা ভরে গেছে বল।
একদম খুশি।
আমরা সবাই খুশি হয়েছি। তুই খুব ভালো থাকবি, সুস্থ থাকবি। এ লজ্জা পায় বাবা। ছেলের বিয়ে হলো, বউ ভাত হলো, কেমন লাগছে? ভালো লাগছে? একটু জোরে বলো, গান কয় করতে বলছি না। আর খাওয়া দাওয়া ভালো, লোকজন যারা এসেছিল সবার সঙ্গে কথা বললে। আর ছেলের শ্বশুরবাড়ি খুব ভালো হয়েছে, তোমার বৌমাও তো খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, খুব সুন্দর। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর এইটুকুই বলা। তুমি ভালো থেকো, এরকম হাসি মুখে থেকো। হ্যাঁ, কথা বলেছিস তো? চলো, সব একদম শেষের পথে বেরোলাম আমরা।
দাঁড়িয়ে না দাঁড়িয়ে আছে কেন ওখানে? এসো ওদিকে গিয়ে কি করবো?
বেহালার উদ্দেশ্যে আবার বেরিয়ে পড়লাম। ওয়াব মল্লিক দারুণ বাড়ি করেছে।
বৌমাকে খুব ভালো।
আর
আমি ওই না বলবো ভাবি, তুমি বলে যা, এই রোজ তো চল, যা, ভাবি তুমি যাও, তুমি যাও। সে কি কোথায় বলে কোথায় চলে গেল তো কি জানি। কালকে যেতে পারবো না, হবে না রে। আমার দু তিনবার ফোন করে দিবি।
নাম রে তোর?
রুনা খাতুন।
রুনা হ্যাঁ, কে হয় তোর?
খাতুন।
এই
দাদু।
দাদু হয়? ও, কাকু হয় তো? কাকু হয়, তোরা দাদু বলিস।
না, আমরা দাদু বলি।
লাগছে কেমন আজকে বউ ভাতে অনুষ্ঠানটা?
ভালো।
খাওয়া দাওয়া হলো?
হুম।
তোর ভালো লেগেছে? কোন ক্লাসে পড়িস?
সেভেন।
কোন স্কুল?
কোনো এই চিটাঙ্গা না, এনার দেখে আমি বুঝতে পারছি।
ও, শাহরুখ খানের ছবি, শাহরুখ খানের ছবির নাম জানা আছে?
না, আমি সব দেখি না।
ওগুলো দেখিস না, পড়াশোনাটা করবি, খুব ভালো থাকবি। তুই এদিকে, তুই এদিকে, লজ্জা পায়, দেখতে সুন্দর তো। কেমন লাগলো?
বলো ভালো লেগেছে, বলো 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 ভালো লেগেছে
কেমন লাগলো?
আজকের দিনটা ভালো লেগেছে,
বলো।
খাওয়া দাওয়া ভালো হয়েছে?
খাওয়া দাওয়া সব ভালো হয়েছে।
হ্যাঁ। আর রিজাউল তোমার কে হয়?
শালার ছেলে।
শালার ছেলে, তার একটা আলাদা কদর আছে।
হ্যাঁ
আর খুব ভালো। এই হলো বাড়ি, এর পাশেই আমি বাড়ি করব আগামী দিনে। কেমন লাগলো আজকে খাওয়া? খাওয়া দাওয়া ভালো হলো? ভোজ ভালো লাগলো। আমরা পুরোনো দিনের ছোটবেলায় এখানে এসে কত খেলাধুলা, ফুটবল খেলেছি। আর এখানটায় কত ভালো লাগে না পুরোনো দিনে।
হ্যাঁ।
বাবার সম্পত্তির জায়গাটা ঘুরে বেড়াচ্ছি। আর ভাইপোর বউ ভাতে আজকে এসেছিলাম। এত গাছ, হুম, সবাইকে একটু একটু করে ধরছি।
হ্যাঁ মনি এদিকে এসো। ওরা একটা
ভালো লাগলো? খাওয়া দাওয়া ভালো হয়েছে?
কে হয় সেটা জিজ্ঞেস করা যাবে।
হ্যাঁ, কে রে তোর? রাজিউল কে হয়? দাদা হয়? তুই তো ভালো ডিজাইন আছে তোর।
হ্যাঁ ওই তো ওই তো মামা তো ভাই এসছে,
হ্যাঁ, কেমন লাগছে আজকে দিনটা?
বলো।
ভালো লেগেছে?
তাকে তাকে
হ্যাঁ, কি নাম তোর?
রোহিত মন্ডল।
এখন কি করিস?
পড়াশোনা।
কোন ক্লাস?
টেন।
টেন, বাহ গুড। এবছর দিবি সামনেবার, খুব ভালো করে পড়াশোনা কর।
হ্যাঁ।
রাজিউল তোর কে হয়?
কোন জায়গায়?
এই যে যার বিয়ে হলো বৌভাত।
রাজবাবুল বলো তাহলে।
দাদা।
হ্যাঁ
রাজবাবু, দাদা
মেজবাউল, মেজবাউল।
দাদা, হ্যাঁ মেজবাউল, মেজবাউল, আমি খালি মেজবাউল।
রাজবাবু, মেজবাবু, মেজবাবু, হ্যাঁ
ও
ওর নাম মেজবাবু।
সবাই গ্রামের মধ্যে আছে, গ্রামের দৃশ্য দেখাচ্ছি।
ও দাদা, কি ঘর কি এখানে পাশে বাঁধা হবে?
আর এই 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 মুরগি, মুরগি দেখুন কি সুন্দর। হ্যাঁ হ্যাঁ, মুরগি দেখুক, যারা দেখবে সবাই কত সুন্দর লাগবে।
দেখে নি। হ্যাঁ ও সন্টু দাদা আবার আসবে।
হ্যাঁ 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 আসবো, সবাইকে একটু দেখাই।
এখানে এখানে ওর মা নেই, বাচ্চাগুলো এর মা নেই, এরা এ সব কয়জন।
হুম, কি রে আয়,
এদিকে এদিকে এদিকে
কেমন লাগছে আজকে দিনটা? কেমন লাগলো? সেজেছিস তো খুব ভালো।
এদিকে
ওরা নুটুর মেয়ে গো, তোর নাম বল।
আয়, তোর নামটা বল।
লুটুর মেয়ে, এইটা বড় মেয়ে।
ও খুব ভালো লাগছে তো।
এই এদিকে দাঁড়াও
এগুলো নুটুর মেয়ে, শালের মেয়ে সেইটা
দাঁড়াও দাঁড়াও।
ও ওইটা না,
পুঁটি, শালে পুঁটির মেয়ে সেই।
তা কি হয়েছে বলছে ভালো তো, আমি তো সবাই চিনতে পারছি না।
এটা আলের আলের ছেলে।
আলে ছেলে, মুখটা চোখটা চোখের কাহিনীটা ভালো, পড়াশোনাটা একটু ভালো করে করলেই হয়, তারপরে যদিও প্রেমে পড়ে যাবে।
হ্যাঁ,
Kamal Kolkata দেখতে থাকো, গ্রামের দৃশ্য দেখাচ্ছি।
আর আম গাছ, আম টাম দেখাও, সেই সেই গাছটা আম, ওগুলো দেখাবি কলকাতায় গিয়ে। আম গাছে আম দেখাও। হ্যাঁ, ওখানে আম কোথায় পাবে? এইসব গাছ দেখুন। হ্যাঁ, প্রকৃতির হাওয়া, প্রকৃতির আমের এই।
সত্যি কিন্তু।
এদিকে আম হয়ে রয়েছে, এদিকে হয়ে রয়েছে, এদিকে তো আম গাছ রয়েছে ভাই।
চললাম, সবাই সবাই ভালো থেকো।
ও ভাই হুম
তোর নাম কি?
বলো সালমান গাজী বলো।
সালমান গাজী। ও বাবা, গাজী পরিবারে, কি সুন্দর। কেমন লাগলো আজকের দিনটা?
খুব ভালো লাগলো,
ভালো, সবাই আসলো, পুরনো সবাই, আনন্দ হলো অনেকদিন বাদে।
আনন্দ করলো। হ্যাঁ
দাদু চলে যাচ্ছে।
হ্যাঁ, তুই তোর নাম বললি না তো?
হ্যাঁ
আমার নাম মুস্কান পিয়াদা।
কি কি পেয়ারা?
মুস্কান পিয়াদা,
ও মুস্কান পিয়াদা। কোন স্কুলে পড়িস?
NR national academy.
বাহ, কোন ক্লাস?
এই
এইটা উঠে গেছিস। আজকে খুব আনন্দ হয়েছে বল?
সেই আনন্দ হয়েছে, দারুণ সুন্দর, কি সুন্দর মনোরম পরিবেশ।
হ্যাঁ, দারুণ লাগছে, কি সুন্দর মনোরম পরিবেশ, কি সুন্দর। ওই তো ভালো বলে গো, বল একটা গান গাতো দেখি।
পারি না।
ও পারিস না। সবাই ভালো থাকবি।
হ্যাঁ
খাওয়া দাওয়া অনেক হলো, এবার বেরোলাম বেরোলাম।
আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ, সবাই ভালো থাকবো, হ্যাঁ, সুস্থ থাকবে, আবার দেখা হবে। বিরিয়ানির হাঁড়ি বেরিয়ে গেল। রসা দোগাছা, পোস্ট অফিস রসা দোগাছা, কামাল কলকাতার ইউটিউব চ্যানেল। একদম শেষ মুহূর্তে দোগাছা গ্রাম, দক্ষিণ চব্বিশ পরগনা, উস্তি থানার আন্ডারে, ঠিক উস্তি রোড থেকে জাস্ট দেড় কিলোমিটার পায়ে হেঁটে এই গ্রাম। খুব ভালো লাগছে। এটা বাবার জন্ম এখানেই হয়েছিল, সেই গ্রামে আমরা এসেছি সবার। আর আমার ভাইপোর বউভাত ছিল, এই বউভাত উপলক্ষে সত্যি সবার সঙ্গে আলাপ হয়ে গেল। আর এটা ইউটিউব চ্যানেলে সবাই দেখতে পারবেন অনেক দিন ধরে।
একদম গ্যারান্টি।
হয়তো অনেকে কথা কম বলছে, কিন্তু ছবিটা তাদের উঠে গেল। কামালদার সাথে থাকো সবাই, দেখো সবাইকে, দেখো দেখো।
হাই।
হ্যাঁ, কে বললো আবার হাই? এদিকে হাই। এ আর এই হাইটা কে? ছোটটা কচিটাকে দেখি দেখাও। কতদিন হলো?
দু মাস।
দু মাস। এর বিয়ে হতে দেরি আছে, তখন আমি থাকবো না। Kamal Kolkata দেখতে থাকো। টাটা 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 কর, টাটা কর। খুব ভালো লাগবে এটা। আছে কি ভালোবাসা হলো বিশ্বাস, মানুষ কখনো বাঁচে কি? Kamal Kolkata ইউটিউব চ্যানেলটা প্রাণ ভরা ভালোবাসা দিয়ে দেখবেন, বাচ্চা থেকে বড়রা লাইক কমেন্ট শেয়ার করে দেখবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কিপটেমি করবেন না। এই ইউটিউব চ্যানেলটা যদি দেখেন, জোকা থেকে বেহালা সাত কিলোমিটার খেলা মেলা অমর আকবর অ্যান্থনি, মানে গির্জা মন্দির এবং মসজিদ সব ধর্ম নিয়ে কামালদা এই ছবি ভিডিও তোলেন। পাশে থাকবেন সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পার্ট ওয়ান এবং পার্ট টু রিজাবুল এবং সোহানার জন্য খুব দোয়া করি, তাদের পাশে থাকবেন, দোয়া করবেন, আশীর্বাদ করবেন। টাটা, বাই বাই, আবার যেন দেখা।
একদম শেষ মুহূর্তে ওয়াব আমাদের একটা টোটো ফিক্সড করে দিল। সবাই আসলাম, টিপু সবাই আসলাম। হ্যাঁ, এই দেখো এরকম একটা টোটো এখন এই রাস্তা দিয়ে চলাচল করছে। গ্রাম অনেক উন্নতি হয়ে গেছে।
ক্যামেরাটা বন্ধ করলে হবে, আদাই পর্যন্ত রাস্তা ধরে করে করে
চলো চলো টোটো টোটো।
এটা বার করবো স্ট্যান্ডটা, আদাই পর্যন্ত যাবে।
টাটা।
নিয়ে যাবে।